আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন Zongshen এইটটি, যেটা একবারে এখন পর্যন্ত নতুনের মতো গাড়ি। সাইলেন্সার দেখতে পাচ্ছেন যে একবারে মনে হচ্ছে যে কেবল আর কি লাগানো আর কি, এত সুন্দর গাড়ি দেখতে পাওয়া যায় না। All colour hundred percent colour আছে, plus colour hundred percent original আছে। সামনের যে ফটগুলা দেখেন, এখন পর্যন্ত মনে করেন মনে হচ্ছে শোরুম থেকে কেবল বের করা গাড়ি। তো ওই গাড়ি বিস্তারিত আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজড গাড়ির আপডেট ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলা চলে যায়। আর আমাদের ঠিকানাটা আপনাদের আগে আমি বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, এবং এই জায়গাটা হচ্ছে বাস টার্মিনাল, আলমডাঙ্গা বাস টার্মিনাল যে গেটটা দেখতে পাচ্ছেন, আলমডাঙ্গা বাস টার্মিনাল গেট। এবং এটা এখানে যে বাইকের হাট বসে, এটাই এই এই হচ্ছে গেট। আর এই হচ্ছে আমার পুরাতন বাইকের শোরুম। আর এই গাড়ি বাদেও আরও অনেক গাড়ি আছে, ডিসকভার, পালসার, ফোর ভি, হ্যাঁ, আর এক্স, তারপর সব ধরনের গাড়ি বেচা কেনা করি, রিকন্ডিশন সব ধরনের গাড়ি। তো সেক্ষেত্রে আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার এবং আমি হচ্ছে ফয়সাল, আপনাদের সাথে আছি। এবং নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কলেও দেখতে পারবেন। এবং আমি অনেক সময় হারিয়ে যাই, আপনার ইয়ে হারিয়ে যায়, তো সেক্ষেত্রে দেখা ভিডিও দেখছেন হারিয়ে গেছে, সেক্ষেত্রে আবার লিঙ্ক দিয়ে দিলাম অথবা ছবি দিয়ে দিলাম, ভিডিও কলেও দেখতে পারবেন। তো সামনে থেকে আমি এই গাড়িটা শুরু করবো। খুবই নয়েজ, হাইওয়ে রোড, হ্যাঁ দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, এটা এটা কিন্তু হাইওয়ে রোড। চুয়াডাঙ্গা থেকে আমার এই এই পর্যন্ত বিশ কিলো এবং কুষ্টিয়ার থেকে আমার এই পর্যন্ত তিরিশ কিলো। তো এই গাড়িটা এখন পর্যন্ত অরজিনাল কালার এবং সব কিছু কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। এবং গাড়ি যারা এই এইটি সিসির গাড়ি চাচ্ছেন খুবই সুন্দর হবে, হ্যাঁ তেল সাশ্রয়ী হবে। এবং Chuadanga number, smart card, digital plate, tax token সব কিছু রেডি আছে। এটা হচ্ছে সামনের টায়ার, মাঠ গার্ড দেখেন একবার অরজিনাল কালার, সব যা আছে অরজিনাল কালার একবারে। হুম, এবং কোনো ওই যে তাল তুল খায়ে ইয়ে ইয়েও নেই আর কি, খুবই সুন্দর কন্ডিশনে আছে। সামনে হেডলাইট, এই যে জংশনের লোগো, মানে এরকম গাড়ি দেখায় দেখাই যায় না চোখে আর কি। একশো পিস গাড়িতে এক পিস বাদের। এই এই যে ইয়ে দেখছেন, ভিতরে কোনো টাচ লাগেনি, গাড়িটা কিন্তু অল্প প্রাইসে হবে না যে ভাবছেন, আগেই বলে রাখছি, একটু বেশি দাম দিয়ে কেনা হয়েছে। গাড়ির খুব সুন্দর অরজিনাল কালার এবং সব কিছু অরিজিনালই আছে, কিন্তু একটু দাম দিয়ে কেনা হয়েছে। মিটার, হ্যান্ডেল, লাইট, এইসব লাইটগুলো তো সব কিছু, হ্যাঁ, তো তার তার ইঞ্জিনের কালার কন্ডিশন দেখেন, হ্যাঁ খুবই সুন্দর আছে। চেন কভারের স্টিকার স্টিকারগুলো এখনও আছে, কালার কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট এখনো, এবং ট্যাঙ্কিটা ফুয়েল ট্যাঙ্কিটা একবারে খুবই সুন্দর ক্লিয়ার আছে। ক্যামেরাতে যেন কেমন মতো আসছে কালারটা, কালার কিন্তু আরও গাঢ়, হ্যাঁ মানে আরও সুন্দর বাস্তবে, আপনারা যদি বাস্তবে যদি দেখেন। এইসব লগো টগোগুলো মিসিং হয়ে যায়, এইসব লগো টগো এখন সব কিছু আছে, দেখছেন। চেনের এই স্পকেটের কালার টালার একটু ক্যামেরা একটু অন্যরকম আসছে, বুঝতেছি না, একটু আরও ভালো, মানে ক্যামেরার থেকে ভালো হবে আর কি বাস্তবে যদি দেখেন। আর এই যে এইসব কেরিয়ার টেরিয়ারগুলা এখানে একটু মাল টাল নিয়ে একটু কালো হয়েছে, তাছাড়া কোনো ভাঙাচোরা কিছু নেই। এগুলো তো সব ভেঙে, হ্যাঁ সব জ্বালায় টালায় মেরে, মানে অনেক ঝালাই মেরে তো সব ইয়ে করে ফেলায়, কিন্তু গাড়িটা খুবই সুন্দর আছে। এটা রিম দুটো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, স্পোকের কালার এখন পর্যন্ত রয়ে গেছে, হাইড্রোলিক্স অরিজিনাল আছে। পেছনের মাঠগার্ড দেখেন, কোনো জায়গায় কোনো মানে কোনো জায়গায় টাচ হয়নি গাড়িটা, এত সুন্দর করে চালাইছে। আমাদের যে যেখানে বাসা ওর পাশের গ্রামে বাসা, আর গাড়িটি ওখানে এক হাতে চালাইছে যত্ন করে, একবারে ফার্স্ট মালিক। মানে পেছনে কোনো লোকই বসায়নি, পেছনে লোক বসাইলে পরে দেখছেন এত সুন্দর আছে সাইলেন্সারটা, কোনো জায়গায় একটা টাচও হয়নি, এত সুন্দর মনে হচ্ছে এইমাত্র লাগাই নিয়ে আসা এরকম। উনি এমন লোক হচ্ছে ওই বৃষ্টি হইলে পরে বাসার থেকে বের হয়ে না, এমন লোকের গাড়ি আর কি। এদিক থেকে যে এই যে এই ইয়েগুলো দেখছেন, হ্যাঁ আপনার যে এই যে এগুলো কিন্তু ভেঙে চুরে সব ইয়ে হয়ে ঝালাই হয়ে যায়। এই কেরিয়ার টেরিয়ারগুলো কত সুন্দর আছে এখনো। তারপরে চুয়াডাঙ্গা নাম্বার প্লেট হয়ে গেছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, হ্যাঁ দুটা কিস্তি দেওয়া হয়ে গেছে। উনিশ সালে বিশ সালে কাগজ করা, উনিশের থেকে একুশ, একুশের থেকে তেইশের নভেম্বর পর্যন্ত। এখানকার যে এই স্টিকারগুলো, হ্যাঁ এখন স্টিকারগুলো রয়ে গেছে।
তো গাড়িটা খুবই, যারা শৌখিন যারা আছেন তারা এই গাড়িটি নিতে পারেন। একবারে যারা শৌখিন, অল্প অল্প চালাবেন, একটু বাজার ঘাটে যাবেন, বড় গাড়ি আছে সাথে একটা ছোট গাড়ি লাগে, এটা খুবই সুন্দর, একটু দেখতে টিপটপ এরকম একটা গাড়ি আপনার দেখলে বলবে যে না আপনি কোথায় পাইছেন, এটা অনেক সুন্দর আছে। এই গাড়িগুলো আবার এই গাড়িগুলো হচ্ছে যে দেখেন সিডি এইটটির মতো লগো আর কি, স্টিকার আর কি, লাস্ট মডেলের গাড়ি। হ্যাঁ, এগুলা মানে এই গাড়িগুলোর খালি এই খড়টা দেখলে আপনার নিতে মন চাবে, এত সুন্দর খড়, রেন্টি না একবারে কোনো জায়গায় কোনো জং টং ধরে না। এই যে হাফসের কালার টালার একবারে নতুনের মতো রয়ে গেছে, ঠিক আছে। তো এই গাড়িটা আমরা দাম রাখছি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর ইনশাল্লাহ কিছু সম্মাননা করা যাবে, আপনারা ফোন দিয়েন, অল্প কিছু সম্মাননা করা যাবে। পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছি। এই আর এই স্টার্ট সাউন্ডই শোনা যায় না। অনেক ভাই বলেন যে ভাই এইটি সিসির বাইক লাগবে, আমি দিতে পারি না। তবে এখনো পর্যন্ত সেই কম্প্রেসার রয়ে গেছে, ইঞ্জিনের ভিতরে কোনো সাউন্ড নেই, বোঝানোর মতো। কালার আমার ক্যামেরাতে যেমন দেখছেন আপনারা, মানে এর থেকে সুন্দর, মানে এর থেকে গাঢ় কালার আমি তো দেখতে পাচ্ছি নিজের চোখে, নিজের চোখে যা দেখছি আর এই বাস্তবের সাথে মেলা যাবে না এই ক্যামেরার সাথে। তাই এর থেকে সুন্দর গাঢ় কালার আছে, ঠিক আছে। আর ক্যামেরা আর ভালো না, আর বেলা নেই তো, মানে এই বেলাও শেষ হয়ে গেছে। এই যে এদিক থেকে যেমন দেখা যাচ্ছে ওই দিক থেকে যেমন দেখা যাচ্ছে না, এটা যে লাইটের আলো পড়ছে এই জন্য আর কি ভিতরে লাইটের আলো। এই এখন এই যে বিট টিটগুলো আছে, তো মোটামুটি স্মার্ট কার্ডও রেডি আছে, সব কিছু রেডি আছে। আর যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে নেবেন, অনেক ভাই ব্রাদার কল দিয়েছেন যারা প্রবাসে থাকেন যে ভাই আপনার আব্বার জন্য কিনে দেবেন, যে একটা ছোটো গাড়ি সুন্দর দেখে, কাগজপত্র থাকবে এবং সুন্দর হবে একটা গাড়ি দিবেন, বাড়ি চালাবে, টুকটাক চালাবে। অনেক ভাই কল দিয়েছেন এর আগে, তো তারা নিতে পারেন এই গাড়িটা, খুবই সুন্দর হবে গাড়িটা, ব্যক্তিগতভাবে বলছি, কারণ এরকম গাড়ি কন্ডিশনের গাড়ি পাওয়াই যায় না এক কথায়। আর এই গাড়িটির যা মূল্য রাখছি ইনশাল্লাহ কিছু সম্মাননা করবো। আর আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম, যারা আমাদের ঠিকানা যারা আসতেছেন চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট আলমডাঙ্গা থানা, এই আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল। আর যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তারা যদি না আসতে পারেন তো অ্যাডভান্স দিয়ে রাখবেন দশ হাজার টাকা, আর বাকি টাকা আমি কন্ডিশনে লিখে দেবো, বাকি টাকা ওখানে যেয়ে পেড করবেন। এবং গাড়ি যা দেওয়ার সময় অবশ্যই আমরা গাড়ি ভাড়া আছে, হ্যাঁ, গাড়ি প্যাকিং খরচ আছে। অনেকে বলবে যে ভাই দুই হাজার টাকা খরচ হয়, কিন্তু ওই রকম আমরা বলি না। কেউ দুই হাজার টাকা ভাড়া হওয়া লাগে, তারপরে প্যাকিং খরচ লাগে পাঁচশো টাকা, তারপরে স্টাম্প করা লাগে, সেখানে আটশো নশো হাজার টাকা খরচ হয়। এখান থেকে নিয়ে যাইতে এখান থেকে বিশ কিলো পথ আমার, তো সেখানে আরও পাঁচশো টাকা খরচ যায়। হ্যাঁ, একটা একটা লোক তো ব্যয় হয়, তেল ভরে দেওয়া লাগে। হ্যাঁ, তো এই ও আর এই গাড়িগুলোর মাইলেজ নিয়ে কোনো টেনশন করবে না, ষাট পঁয়ষট্টি অনায়াসে আপনার মাইলেজ চলে যাবে ষাট পঁয়ষট্টি। গাড়ি সুন্দর আছে, তো নিঃসন্দেহে গাড়িটি নিতে পারেন। আর আমার number zero one nine four three two eight one two six zero, description বক্সে দিয়ে দেবো। সবাই কল দেবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল করে রাখতে পারেন, যাতে করে ইউজড গাড়ির আপডেট কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর বাকি <coughs> কথা ইনশাল্লাহ ফোনে হবে, ফোন দিয়েন ভাইরা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।